বিন্দু জলের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতার কপালকুন্ডলা, রচনা বনানী মুখোপাধ্যায়, অভিনয়ে মহুয়া ঘোষ এবং আমি নির্মাল্য চক্রবর্তী।
হ্যালো হ্যালো হ্যালো,
শুরু করছি আমাদের নাটক। অনুরোধ করব দর্শক মণ্ডলীকে যে গান নাচ যতটা সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারে সহজে, নাটক অতটা পারবে না। আপনারা যদি আমাদের সঙ্গে একটু সহযোগিতা করেন, একটু চুপ করে যদি আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমাদের পক্ষে আপনাদের কাছে আপনাদের দরবারে একটি ছোট্ট হাসির নাটক তুলে ধরার চেষ্টা থাকবে।
একদমই।
শুরু করছি আমাদের নিবেদন কলকাতার কপালকুন্ডলা, রচনা বনানী মুখোপাধ্যায়। মানদা, মানদা, শুনতে পাচ্ছ? তোমার বৌদিমণিকে একবার পাঠিয়ে দাও তো। মানদা, আরে কি হলো, কিছুতেই সাড়া দেবে না, কিছুতেই না। হ্যাঁ, আর দেবেই বা কেন, যেমন মণি তেমনি তার পেয়ারের দাসী, দুটোই হয়েছে সমান। এরই নিশ্চয়ই বাড়ি নেই। আচ্ছা, রোজ রোজ যায় কোথায়? না না, আজ এর একটা হেস্ত নেস্ত করতেই হবে। হয় উনি থাকবেন এ বাড়িতে, না হয় আমি। বলি আটটা বাজে, এখনো বাড়ির গিন্নি দেখা নেই। বলি ব্যাপারটা কি? হ্যাঁ,
মানুদা, মানুদা, শিগগির এক কাপ চা আনো তো, ভীষণ মাথা ধরেছে। উমা, তুমি কখন এলে? মানুদা, এক কাপ না দু কাপ এনো, তাড়াতাড়ি।
লাগবে না,
ওমা, লাগবে না কেন? খেয়ে এসেছো? কোথা থেকে গো?
জমের বাড়ি থেকে।
ও মানুদা, দু কাপ না এক কাপ, দাদাবাবু খাবেন না।
চাবিটা দেখি।
কিসের চাবি?
আমার আলমারির চাবি।
ও, তা কি চাই বলো, আমি বার করে দিচ্ছি।
থাক, বের করতে হবে না, আমি নিজেই পারবো।
না না না, পারবে না, উল্টে ঝামেলা বাঁধাবে, কোনো দিন অভ্যেস নেই।
এই এই একদম একদম তর্ক করো না বলে দিচ্ছি, একদম তর্ক করো না আমার সঙ্গে। আমার আলমারির চাবি দাও, আমি পারবো।
কি ব্যাপার, মেজাজ এত খাপ্পা, সুটকেস গোছাচ্ছ, কোথাও যাবে নাকি?
হ্যাঁ, জমের বাড়ি।
কোথায় গো? ও, তা উনি থাকেন কোথায়?
কিনি?
মিস্টার জম।
তার মানে?
না মানে তুমি এখনই বললে না জমের বাড়ি থেকে চা খেয়ে এসেছো, তারপর এখন সুটকেসে জামা কাপড় ভরে জমের বাড়ি যাচ্ছ, তাই জিজ্ঞেস করছি আর কি।
চুপ করো, তোমার সঙ্গে মশকরা করার আমার কোনো ইচ্ছে নেই, টাইমও নেই। বলি, এতক্ষণ ছিলে কোথায়? হ্যাঁ,
সিনেমা দেখতে গেছিলাম গো। ও মা, তুমি বলিনি বুঝি? দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
চমৎকার, বাহ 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 বাহ, চমৎকার।
সত্যি চমৎকার। ওগো তুমি যদি দেখতে গো, শাহরুখকে তো মেরে পাট করে ট্রেনে তুলে দিয়েছে, ওদিকে অমরীশ পুরী কাজলকে ধরে রেখেছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, এ একটা হাত বাড়িয়ে ও একটা হাত বাড়িয়ে। ওগো তুমি যদি দেখতে একবার, আমি তো কেঁদে কেটে একসা অস্থির, রুমাল টুমাল ভিজে একেবারে একসা।
ও, কত হলো বয়স
কি? ও মা, তুমি ভুলে গেছো? আমার ষাট, তোমার পঁয়ষট্টি।
মনে আছে? তোমার যে ষাট সেটা মনে আছে?
ও মা, মনে থাকবে না বলো কি? অবশ্য আমাকে সবাই বলে যে আমাকে দেখলে নাকি অত বয়স মনেই হয় না। আসলে আমার চেহারাটা একটু নরম সরম তো, তাই। তোমার তো একেবারে উল্টো, দেখলে মনে হয় পঁয়ষট্টি না সত্তর।
ঠিক আছে ঠিক আছে, অত কথা বলার দরকার নেই, আমি চলে যাচ্ছি এক্ষুনি।
সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ
না মানে এই তিরিশ বছরে তুমি অন্তত দুশো ছাপ্পান্ন বার বলেছ বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু যাওনি, তাই জিজ্ঞেস করছি এবার কি তুমি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস। এবার নিশ্চিন্ত তো?
না না, নিশ্চিন্ত হব কি করে? আগে তুমি যাও তো, না চালে বিশ্বাস নেই বাবা।
ঠিক আছে, অত ভাবনার দরকার নেই, আমি চলে যাচ্ছি, আমি বাড়ি ছেড়ে একেবারে চলে যাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়া করছো কেন? একটা কথার জবাব দাও তো আগে। সবাই যখন জিজ্ঞেস করবে যে অমুক বাবু বাড়ি ছেড়ে চলে গেলেন কেন, তখন কি বলবো? মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না।
জানি না জানি না, সব কথাই শুধু জানি না।
না,
জানি না মানেটা কি? কারণ জিজ্ঞেস করছেন? কারণ তো তুমি নিজে।
তার মানে আমি তোমার গৃহত্যাগের কারণ? বাহ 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 বাহ, দোষী জানিল না কি বা অপরাধ, বিচার হইয়া গেল। Excellent excellent.
খবরদার খবরদার, নাটক করবে না। চিরদিন নাটক করে এলো, তখনই আমি মাকে বলেছিলাম, ওই নাটকের বাড়ির মেয়ে আমি বিয়ে করব না, করব না, করব না। ও তো খালি একটা করবে, যেমন বাবা তেমনি তার মেয়ে, দুজনেই একেবারে নাটকে ওস্তাদ।
এই চুপ, একদম বাবা তুলে কথা বলবে না বলে দিলাম। আর তোমার মা, তোমার মা কি যা ঝগড়াটে ছিলেন, একদিনের জন্য শান্তি পায়নি।
আমার মায়ের জন্য উনি শান্তি পাননি। আর তোমার মা কেমন ছিলেন? তোমার মা, তিনি তো জীবনে আমার সঙ্গে ভালো করে কথাই কইলেন না।
বলবে কি করে, মার তো তোমাকে মোটে পছন্দই হয়নি। মা বলেছিল, ম্যাগো আমার অমন সুন্দর রাজকন্যার মতো মেয়ের পাশে এটা কে? এ তো একেবারে যমদূত।
কি, আমি যমদূত? আগে এ কথা বলনি কেন আমাকে?
আগে বললে কি হতো, অন্য বিয়ে করতে? সব শাশুড়ি তোমাকে যমদূত বলতো।
আরে তোমার তো দেখছি বড্ড বার বেড়ে গেছে। না না, আর হবে না, দিনের পর দিন বাড়ির বাইরে থাকা,
দিনের পর দিন, দিনের পর দিন মানে কি বলছো নাকি তুমি?
পর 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 সাত দিন, পর পর সাত দিন বাড়ি ফিরে আমি তোমায় দেখিনি। আজও রাত্রি আটটার পর বাড়ি ফিরলে বলি এটা বাড়ি না ধর্মশালা।
এই চেঁচিও না, চেঁচিও না তো, আস্তে বলো, আস্তে। তোমার যা ষাঁড়ের মতো গলা, এক্ষুনি পাড়ার লোক জড়ো হয়ে যাবে। ফুলশয্যার দিন মশাই কানে কানে ভালোবাসি বলেছিল, সেটাও ওই গলির মোড়ের মিষ্টির দোকান পর্যন্ত শোনা গেছিল। উফ, পরের দিন সবাই বলা বলি করছিল, আহারে ফুলশয্যার দিনই ছেলেটা পাগল হয়ে গেল।
এই একদম কথা ঘোরাবে না বলছি, একদম কথা ঘোরাবে না।
উফ বাবারে,
আজকে সবাই জানুক বাড়ির গিন্নি রাত্রি আটটার আগে বাড়ি ঢোকে না।
বারে, সে তো আজ সিনেমা হলে নবর সঙ্গে দেখা হয়ে গেছিল, তাই।
নব?
নব
নব নব মানে সে আবার কে?
কে আবার, আমার কলেজের বন্ধু নবকুমার পুরাকায়স্থ। তিরিশ বছর পর দেখা হলো।
তোমার মুন্ডু হলো।
অমন করে বলছো কেন গো? একেই বলে কষ্টের সিনেমা দেখে আমি কেঁদে কেঁদে মরছি, হঠাৎ দেখি পাশের সিটের ছেলেটা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
পাশের সিটের ছেলেটা, পাশের সিটের ছেলেটা তোমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
ঠিক আছে ঠিক আছে, ছেলে নয় বুড়ো হলো তো, এত বিদ্রুপ করার দরকার নেই।
তারপর কি হলো? তারপর কি হলো? রাত আটটা পর্যন্ত ওই ছেলেটা তোমার দিকে তাকিয়েই থাকলেন।
ও মা, তাকিয়ে থাকবে কেন?
ও আমার হাত চেপে ধরলো, আমিও ওর হাত চেপে ধরলাম।
চমৎকার চমৎকার, এই নাহলে চলে, এই নাহলে বাড়ির বউ, চমৎকার।
চমৎকার না বলো? তিরিশ বছর পর দুই বন্ধুর দেখা, কথাই শেষ হচ্ছে না। কিন্তু রাত্রির হয়ে যাচ্ছিল বলে না আমাকে চলে আসতে হলো। কি যে কষ্ট হচ্ছিল আমার, কি যে কান্না পাচ্ছিল, কি বলবো।
ওই হাফকাশ তো তোমার বন্ধু?
হাফ না হাফ না, পুরো পুরো।
ওই হলো পুরো পুরো।
আরে কলেজে তো আমাদের সুচিত্রা উত্তম বলতো, সবাই বলতো। আসলে ওকে তো অনেকটা উত্তম কুমারের মতো দেখতে, তাই।
ও ঠিক আছে, আমি চললুম, আমার ভালো লাগছে না।
অত হেঁড়ে গলায় বলার দরকার নেই, আমি চললাম। যা আওয়াজ আমি এমনিতেই শুনতে পাবো।
তখন থেকে তো অনেক কথা বলছো, ষাঁড়ের মতো গলা, হেড়ে গলা। জানো, সবাই আমাকে বলতো আমার গলাটা নাকি সৌমিত্র চ্যাটার্জির মতো।
গলা দিয়ে কি হবে শুনি? হুম, চেহারাটা যদি ওনার মতো হতো তাহলে বুঝতাম। তোমাকে দেখলে তো মনে হয় অমরীশ পুরীর যমজ ভাই।
কি কি পুরী?
আরে অমরীশ পুরী ভিলেনের পাঠ করে।
অমরীশ?
হিন্দি সিনেমা দেখো না তো, জানবে কি করে? মুখটা দেখলে দাঁত কপাটি লেগে যায়।
আশ্চর্য, আমাকে দেখতে অমরীশ পুরীর মতো।
হ্যাঁ দেখতেই তো, আর তাই জন্যই তো আমারও মাঝে মাঝে দাঁত কপাটি লেগে যায়।
আমাকে দেখলে তোমার দাঁত কপাটি লেগে যায়। বলি আর কত অপমান করবে তুমি আমায়? হ্যাঁ, না না না, আর এখানে থাকা চলে না, আমি চললাম, আমি চললাম।
এসো এসো, দুগ্গা দুগ্গা। ও হ্যাঁ, এই কাশির ওষুধটা নিয়েছো?
কাশির ওষুধ কেন? কাশির ওষুধ নেব কেন?
ও মা, সারা রাত্রি তো কাশবে, খকর খকর খকর, পাশের লোকের অসুবিধা হবে না?
পাশের লোক? সে আবার কে?
ও মা, পাশে লোক থাকবে না? তুমি তো মোটে একা শুতেই পারো না, পাশে তো লোক থাকতেই হবে।
আরে তুমিও তো রাত্রে একা শুতে পারো না, তাই বলে কি তোমার পাশে লোক থাকবে?
সে তো থাকতেই হবে, তবে তুমি আগে যাও তো। শেষকালে পাশের লোকের ব্যবস্থা হলো আর তুমিও ফিরে এলে। শুধু শুধু এই বয়সে নবকে হয়রানি করে কোনো লাভ নেই, বুঝলে?
তার মানে ওই শালা নবগোপাল এসে থাকবে এখানে?
হ্যাঁ, ভাবছি ওকেই ডেকে নেব। বিয়ে থা করেনি, একা মানুষ, বুড়ো বয়সে ওরও একটা সঙ্গী হবে আর আমারও।
ভেরি গুড,
ভেরি গুড না? আমি জানতাম এই প্রস্তাবটা তোমার পছন্দ হবে।
আমার মুন্ডু হবে।
দেখো দেখো, শোনো, তুমি বরং তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। মানে আকাশের অবস্থাটা তো ভালো নয়, এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টি হয় তাহলে তোমার আর যাওয়াই হবে না। যাও যাও, আর দেরি করো না। এই নাও তোমার ছাতা, এই রেনকোট, যেটা ইচ্ছে নিয়ে যেও।
বাপ রে, তোমার যে আর তর্স হইছে না, দেখছি দাঁড়াতে পারলেই বাঁচো। বৃষ্টি থামুক, আমি তারপরে যাব।
এই মরেছে, তুমি যে বসে পড়লে। আমি তখনই জানতাম ওইসব মুখেই বড় বড় বাত, সেই এই গোয়ালেই ফিরতে হবে শেষকালে।
গোয়াল? বলি আমি কি গরু যে গোয়ালে ফিরবো?
আহা, এ গোয়াল সে গোয়াল নয়।
তবে কোন গোয়াল?
দূর বাবা, আমি জানি না। ওমা, এ যে সত্যি এসে বসে পড়ছে। ভাবলাম এক্ষুনি নবকে ফোন করি চলে আসার জন্য, কিন্তু
কিন্তু আবার কি? কিন্তু সত্যি কি নির্লজ্জ তুমি! এইসব কথা বলতে তোমার লজ্জা হচ্ছে না? বুড়ো বয়সে কপাল কুণ্ডলা সেজে বসেছ। বলি তিরিশ বছর বাদে শালা নবগোপাল কোথা থেকে হাজির হলো?
এই এইটা বেশ ভালো বলেছে তো, গ্র্যান্ড। আমি বেশ কপালকুন্ডলা ও নবকুমার, আর তুমি তো কাপালিক রয়েছই। বঙ্কিমচন্দ্র পুরো হাজির।
কি, আমি কাপালিক? শালা এত বড় আস্পর্ধা! বলি এসব নবগোপাল টোপাল এতকাল বাদে হাজির হলো কেন?
ও মা, হাজির হবে না? আমাদের যে একটা অ্যালুমনি অ্যাসোসিয়েশন হয়েছে গো, সব সিক্সটির গ্রুপ, সেখানেও আসবে না? রোজ তো ওখানেই যাই, সব বন্ধুদের সাথে দেখা হয়, ট্যারাং ট্যারাং, কি মজা।
টেড়েং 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 টেড়েং, তোমার অনেক বন্ধু না?
অনেক। চয়ন, স্বপন, তাপস, প্রবীর, তিমির, পার্থ, ধূর্জটি।
একটা মেয়ে বন্ধু নেই?
এ খুব কম, নেই বললেই চলে, পুরবি টুরবি দু একজন।
ভালো ভালো, খুব ভালো। তাহলে আমাকে আর তোমার কিসের দরকার? তুমি এখন অষ্টসখা পরিবৃতা হয়ে এখানে থাকো, আমি চলে যাচ্ছি।
এসো এসো, দুর্গা দুর্গা। ও হ্যাঁ, রাত হয়ে গেছে অনেক, তুমি কি কিছু খাবে?
কি দয়া রে, একেবারে মহিলা চৈতন্যদেব এলেন। না, আমি কিচ্ছু মুখে তুলবো না, আর এ বাড়িতে কিচ্ছু খাবো না আর।
তাহলে তোমাকে আর দেরি করাবো না। এই নাও তোমার ছাতা, সাবধানে যেও। তুমি গেলে তবে নবকে একটা ফোন করব, তারপর আদা দিয়ে একটা গরম গরম চা খাবো, উফ বড্ড মাথা ধরেছে।
চিন্তা কিসের, একটু পরেই তোমার আদরের নবগোপাল এসে ভালো করে ওষুধ লাগিয়ে দেবে।
ওষুধ লাগাতে হবে না গো, ওকে দেখলেই আমার মাথা ধরা সেরে যাবে।
চপ, অসভ্য মেয়ে মানুষ কথাকার, লজ্জা করছে না এসব কথা বলতে?
সে কি লজ্জা হবে কেন? সত্যি তো। শুধু একটা চিন্তা হচ্ছে জানো, এই এত রাতে জলঝড়ে যদি নব না আসে তাহলে তো খুবই সমস্যা। মানে রাত্রিবেলা যদি বাজ পড়ে তাহলে তো আমার খুবই মুশকিল হয়, তুমি তো জানো।
চুপ, আর একটাও বাজে কথা বলবে না। বাজ পড়বে আর তুমি ভয় পেয়ে শালা নবর বুকে মাথা রাখবে, তা হবে না, আমি হতে দেব না। বলি এটা আমার বাড়ি, আমার খাট, আমার বউ, আর বাজ পড়লে জড়িয়ে ধরবে বেটা নবকুমারকে। No no no, never never never.
তুমি বারবার হাফ হাফ বলছো কেন? ও হাফ নয়, পুরো পুরো।
ওই হলো হলো, পুরো পুরো।
ও তাহলে তুমি যাবে না?
না, আমি যাব না। এই আমি বসলাম। এই এসো, এদিকে এসো।
কি? কেন?
বাজ পড়ার দরকার নেই, তুমি এক্ষুনি আমার বুকে মাথা রাখবে। চুপ করে থাকবে, একদম একদম নড়বে না, একদম নড়বে না, একদম।
ম্যাগো, ওই অমরীশপুরীর বুকে কে মাথা রাখবে? হতো উত্তম কুমার, চিরজন্ম মাথা রেখে দিতাম।
খবরদার, নো উত্তম কুমার। মানদা, শিগগিরই দু কাপ চা নিয়ে আয়, আদা দিয়ে, তাড়াতাড়ি।
আরে কি হচ্ছে কি হচ্ছে? মানদা এসে যাবে যে, ছেড়ে দাও।
আসুক,
এ মাই গো।
না না, আসুক আসুক মানদা, এসে দেখুক দাদাবাবু অমরীশ পুরী না উত্তম কুমার। নড়বে না, এক একদম নড়বে না, একদম নড়বে না। শালা হাফ কাজ তো নিকুচি করেছে।
শোনো, মানে একটা কথা বলবো?
কি বলো?
বলছি ধরতেই যদি হয় তাহলে সেই হারানো সুরে লাসের মতো ধরো না গো, মানে উত্তম কুমার যেভাবে সুচিত্রা সেনকে।
চুপ, আবার উত্তম কুমার।
নমস্কার। প্রেজেন্টেশন তো এখানেই শেষ।